কি করছো?
মামা তুমি কি করছো?
আমি গাড়িতে চেপেছি।
তাই? আর গাড়িতে লেহেঙ্গা পরে তুমি চেপেছো? তুমি তো আজকে ঠাকুর দেখতে যাবা?
হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে, আগে একটু খেয়ে নাও, তারপরে যেতে হবে তো। শুধু জল খেলে হবে?
হুম।
জলটা রেখে দাও, চলো খেয়ে নাও।
না না, আমি খাবো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং বলবো না, কারণ ভিডিওটা আমি শুরু করেছি ওই সরস্বতী পুজোর আগের দিন থেকেই। তো আগের দিনে মামামের শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, যে কারণে আমাকে অনেকটা ভোরবেলা আজকে ঘুম থেকে উঠতে হয়েছে। তো ওই রাত 4টে থেকে মামামের এতটা শরীর খারাপ যে মামামও ঘুমায়নি, তার সাথে সাথে কিন্তু আমিও ঘুমাতে পারিনি, কারণ মামামের প্রচণ্ড কানে ব্যথা করছিল, কী কারণে কিছুই বুঝতে পারছিলাম না। তো মামামকে ভালো করে একটু জিজ্ঞেস করলাম।
এখনও বিকেল 4টে মতো বাজে, আর আমি এখনও সেই কালকে রাতে যে মামামকে ডক্টর দেখিয়ে এসেছি তখন যে চুলটা বেঁধেছি এখন পর্যন্ত না পেরেছি খুলতে, না পেরেছি চিরুনি করতে, মানে এতটা কাজের চাপ বেড়ে গেছে। ওতে সকালটা আমার আজকে খুব বাজেভাবে কেটেছে। তো মামামকে নিয়ে আমার সারাদিন কেটে গেছে, তো এই জন্য আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তো ভেবেছি আজকে আর কোনো ভিডিও শ্যুট করবো না, তো এই ভিডিওটাই আমি কালকের সঙ্গে শেয়ার করে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে এই তো কালকে যেহেতু মামামের হাতে খড়ি দেবো, তো সেটা একটা স্পেশাল ব্লগ আছে, তো ভাবলাম যে আজকের ব্লগটা শেয়ার করবো না, কালকেই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন ঘর দুয়ারের যাতা অবস্থা হয়ে আছে। মামামকে এখন আপাতত রেডি করে মামামকে এখন পাঠিয়েছি ও ঠাম্মির সাথে ঠাকুর দেখতে লেহেঙ্গা পরে। খুব কষ্ট করে ওকে আজকে খাওয়ানো হয়েছে সারাদিন। তো যাই হোক, চলো টাটা।
সুপ্রভাত বন্ধুরা, এটা হচ্ছে তার পরের দিনের ব্লগ। তো আমরা যেহেতু সোমবারে সরস্বতী পুজোটা করছি, তো সকাল 9:30টার আগেই নাকি শেষ হয়ে যাবে। তো তার আগে যেহেতু আমাদেরকে পুজোটা করতে হবে, অঞ্জলি দিতে হবে, মামামের হাতে খড়ি দিতে হবে, তো এই জন্য ভোরবেলা ঘুম থেকে উঠে গেছি, ওই 5:10 নাগাদ ঘুম থেকে উঠেছি। তারপরে যে বাড়ির কাজ বাজ ছিল সেগুলো একটু করেছি। এখন যেহেতু সরস্বতী পুজোর দিন, আমরা কিন্তু ছোটোবেলা থেকে এটা দেখে আসছি, পুজোর দিন কিন্তু আমরা সবাই একটু কাঁচা হলুদ সেটাকে ভালো করে শিলনোড়ায় বেটে তারপরে কিন্তু আমরা তার সাথে একটু ওই নিম পাতা দিয়েই মাখি। আর এটা আমাদের কিন্তু ওই বছরে একটা দিনই কিন্তু ভীষণ মজা লাগে যে এই হলুদ বাটাবাটি করতে, তারপর মাখতে। আর হয়তো সারা বছর আমাদের সময় হয় না, কিন্তু এই যে সরস্বতী পুজোর দিন না, এটা খুব মজা করে দিনগুলো কাটে। তার সাথে যে এই যে হলুদ মাখার ব্যাপারটা না, আমার সবথেকে বেশি ভালো লাগে, কারণ অন্য সময় না এই হলুদ মাখার ব্যাপারটা থাকে না, কিন্তু এই সরস্বতী পুজো আসলে কিন্তু আমরা সবাই মনে আনন্দ নিয়ে কতটা এক্সাইটেড নিয়ে কিন্তু হলুদ মাখি। তবুও কিন্তু হলুদের দাগ কিন্তু সব কিছুতেই লেগে যায়, কিন্তু আমরা সেই কথাটা কখনোই ভাবি না যে হলুদের দাগটা জামা কাপড়ে লেগে যাবে কিংবা গায়ে লেগে থাকবে। এটা আমাদের মনে হয় না যে সরস্বতী পুজো মানে হচ্ছে আমাদের হলুদ মাখবো, আর হলুদ মেখেই যদি একটু গায়ের মধ্যে লেগেই না থাকে আর যদি বোঝাই না যায়, তাহলে আমি কেমন হলুদ মাখলাম বলো?
তো সকালবেলা উঠেই আমি একটু হলুদটা বেটে নিলাম, যেহেতু শিলনোড়াতে ছিল না আমার শিলনোড়া, আর আমি মিক্সিতে রিস্ক নিইনি, যদি একটু গা হাত পা জ্বালা জ্বালা করে, যেহেতু মাম্মামকে দেবো, তাই আমি ওই একটু পিঁড়িতে করে তার সাথে যে আমাদের রুটিওয়ালা বেলনিটা ছিল সেটা দিয়ে আজকের মতো কাজটা চালিয়ে নিয়েছি। তারপরে একটু হলুদটাকে ভালো করে মুখে গায়ে মেখে নিলাম, তারপরে ফ্রেশ হয়ে একদম স্নান করে চলে আসলাম। এসে সবার আগে কাজ কি বলো তো, রান্নাবান্নাটা কমপ্লিট করে নাও, তাহলে তোমার মন থেকে একটু শান্তি পাবা। কোথাও গিয়ে যদি তোমার মনে হয় যে না তোমার বাড়িতে কাজগুলো পড়ে আছে, তাহলে কিন্তু কোথাও গিয়ে তোমার শান্তি পাবা না। তো আমি আগের দিন থেকে ভেবে রেখেছিলাম যে সকালবেলা উঠে কিন্তু আমি সবার ফার্স্টে যে কাজগুলো আছে সেই কাজগুলো করে নিয়ে কিন্তু আগে রান্নাটা সেরে রাখবো। তাহলে কি বলো তো, পুজো করতে গিয়ে তো আমরা শুধু পুজোটাই দেখি না, তার সাথে হয়তো একটু ঘুরি গল্প করি, এই করতে করতে কিন্তু আমাদের অনেকটা দেরি হয়ে যায়। তাই আমি স্নান করে এসে আমি আগে কিন্তু ক্রিম মাখিনি, আগে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, যে রান্নাটা বসিয়ে জল দিয়ে তারপরে আমি একটু ঘরে যাব, চিরুনি করব, মুখে ক্রিম লাগাবো, এটা আমি ভেবেইছিলাম। তাহলে কি বলো তো, আমার ঘরের কাজগুলো করতে করতে রান্নাঘরের কাজটা তখন কমপ্লিট হয়ে যাবে, আর এতটা সময় নিয়ে আমাকে রান্নাঘরে আজকে বসে থাকতে হবে না। আর সেই সময়টাও আজকে নেই গো, অনেকটা তাড়াহুড়ো নিয়ে বলতে পারো রান্নাটা আজকে করছি। সিম্পল রান্নাটাই করছি, মটরশুঁটি আলু দিয়ে একটা তরকারি করব, আর তার সাথে বেগুন ভাজা করব। আর শাকটা কেটে রেখেছি, কিন্তু শাকটা যদি সময় পাই তাহলেই করব, কিন্তু শাক করার মতো সময় পাইনি। ওই মাম্মাম উঠে গেছিলো, 8টা বেজে গেছিলো, তো তার আগেই আমি এই বেগুন ভাজা আর তার সাথে ওই যে মটরশুঁটি দিয়ে আলু দিয়ে একটা তরকারি, এই দুটো করে রেখেছিলাম। মাম্মাম উঠে গেলে মাম্মামকে খাওয়াতে হবে, যেহেতু অনেকটা বেলা করে হবে, প্রায় পুজো হতে হতে 9:30 10টা বেজে যাবে। তো ততক্ষণ তো মাম্মাম আর না খেয়ে থাকতে পারবে না, কারণ সেই রাতে খেয়েছে। তো আমি ওকে স্নানের আগে একবার সেরিগুলোটা খাইয়ে দিয়েছি, তারপরে আমি ওকে স্নানটা করিয়েছি, হলুদ মাখিয়েছি। আর মাম্মাম তো হলুদ দেখে না মানে ও ভয় পেয়ে গেছে যে মা আমাকে কী মাখাচ্ছে এইসব। মাম্মাম তো রীতিমতো মানে আমার সাথেও ঝামেলাই করছিল যে আমি ওকে কী মাখিয়ে দিয়েছি। তো এটা নিয়ে মাম্মামকে নিয়ে অনেকক্ষণ আমার সময় লেগে গেছে। মাম্মাম কি বলতো একটু পয় পরিষ্কার একটু বেশি ভালোবাসে। ছোটো বাচ্চা হলে হবে কি, ও নোংরা জিনিসটা কোনটা কোনটা ভালো জিনিস ও কিন্তু খুব ভালো বোঝে। তো হলুদটা আদৌ বুঝতে পারেনি যে হলুদটা আমাদের এটা মাখার জিনিস, তাই ও একটু দেখে বিরক্ত হয়ে গেছিলো। দেখেছো তোমাদের সাথে কথা বলতে বলতে কেমন আমার রান্নাটা হয়ে গেল। তার সাথে কিন্তু ঘরে গিয়ে আমি নিজের কাজগুলো সেরে এসেছি। যেমন স্নান করেছি সকালে উঠে, আগে একটা শুকনো কাপড় দিয়ে চুলটাকে জড়িয়ে রেখেছিলাম স্নান করা আসার পরে, তারপরে কিন্তু আবারও একটা ভালো তোয়ালিতে একটা চুলটাকে জড়িয়ে রাখলাম। যেহেতু মামামের কাজগুলো করতে করতে আমার চুলটা একেবারে জলটা টেনে যাবে, তাহলে ওই জলটা টানলেই কিন্তু তাড়াতাড়ি চুলটা শুকিয়ে যায়।
তো এই যে আজকের হচ্ছে আমার এই ফাইনাল লুক।
খুব একটা সাজার সময় পাইনি, মামামকে রেডি করাতে করাতে অনেকটা দেরি হয়ে গেছে। আর এই যে আমার দেখো পুতুল, পুতুলটাকে শাড়ি পরে কি ভালো লাগছে না? আমার তো ভীষণ ভালো লাগছে। আর প্রত্যেকটা মাই দেখতে চায় এই রূপে নিজের ছেলে মেয়েদেরকে। এই একটা দিন আমরা সবাই একটু নিজের মতো করে সাজি। দেখো কত ছোট্ট ছোট্ট সরস্বতী না, আমার তো খুব ভালো লাগে। আর জানো তো মামামও শাড়ি পরতে কিংবা লেহেঙ্গা পরতে ভীষণ ভালোবাসে। ও জামা থেকে ওই শাড়ি লেহেঙ্গা এসবও একটু বেশি ভালোবাসে। তাই আগের দিনও লেহেঙ্গা পরে ঘুরেছে, তারপরে কিন্তু আবার তারপরের দিন শাড়ি পরে ঘুরেছে। ওই যে শাড়ি পরে সেই সকাল 9টা থেকে মিনিমাম দুপুর 1টা পর্যন্ত এতক্ষণ যে ও শাড়িটা ক্যারি করেছে না, আমার সত্যি এটা দেখে খুব ভালো লেগেছে। একটুও বিরক্ত করেনি, তারপরে বিরক্ত বোধও হয়নি। বরং আমি ওকে খাইয়ে ঘুম পাড়ানোর জন্য চেষ্টা করেছি, কিন্তু ও ঘুমাতেই চাইছিল না। তারপরে জোর করে ওকে প্রায় 2টো বাজে তখন আমি ওকে ঘুম পাড়িয়েছি। আর এখানে ঠাকুরমশাই এসে গেছে, পুজোটা শুরু করছে। তার আগে যেহেতু এটা আমাদের কালী মন্দির, তো মন্দিরে মা বললো একটু ফুল দিয়ে দিতে, মা ফুল এনে রেখেছিল, তো আমি একটু ফুলটা দিয়ে দিলাম। আর এখানে যে আমাদের সবাই এসে গেছে, তারপরে মাম্মামের যে হাতে খড়ি দেওয়ার জন্য শিলেরটা কিন্তু রাখা হয়েছিল, তার সাথে ও কিন্তু একটু প্রসাদও নিয়ে এসেছিলো, তো সেটা আমি একটু খুলে খুলে দিচ্ছিলাম। আর একটু ওই যে সবাই মানে ঠাকুরমশাইকে সব কিছু এগিয়ে গিয়ে একটু দিচ্ছিলাম, তার সাথে সবাই একটু ইয়ার্কি করছিল। মানে আমার ও সবাই ভেবেছি যে আমার হয়তো ছবি তুলছে, তাই সবাই বলছে যে একটু দাঁড়াও তোমার ভালো একটা ছবি তুলে দিচ্ছি। আমি বলছি না না ছবি তুলছে না, আমি বলেছি একটু ভিডিও করে দিতে। তো এই যে আমাদের বাড়ির বাইরেটা একটু তোমরা আজকে দেখে নাও। আর এই যে আমার পুতুলটাকে আমি আবার দেখছি, পুতুলটা আমার পাশে কি সুন্দর বসে আছে না। আর মাম্মামের চুলটা যদি একটু বড় থাকতো তাহলে আরও বেশি ভালো লাগতো। যেহেতু আমি রিসেন্ট কিছুদিন আগে আমি ওকে ন্যাড়া করিয়েছি, কিন্তু খুব তাড়াতাড়ি যে চুল বেরিয়ে গেছে আমি তো বুঝতেই পারিনি, মানে আমি ভাবতেই পারিনি যে ওর এত তাড়াতাড়ি চুল বেরিয়ে যাবে। আমি ভেবেছিলাম সরস্বতী পুজোর সময় ও ন্যাড়াই থাকবে, তো না, আদৌ ন্যাড়া মাথাটা একটু ঢাকা গেছে চুল দিয়ে, এইটুকুই। তো এখানে পুজো হয়ে গেছে, আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, মামামের এখন হাতে খড়ি হবে।
এই তো ভালো। অ আ
বলো বলো।
হর্ষই
বইটা দে, বইটা দে।
দীর্ঘই বসে খাই ক্ষীর কই। হ্যাঁ বলো A B C D. হ্যাঁ।
তো এই যে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, তারপর সবাইকে প্রসাদ দিচ্ছিল। আর এই যে আমাদের যে ছোট্ট ছোট্ট সরস্বতীগুলো, তাদেরই তো পুজো, তাই না? তো ওদের পছন্দ মতোই ফল ওদেরকে দেওয়া হচ্ছিল, ওরা নিজের নিজের মতো করে তুলে নিচ্ছিল যার যেটা ফল পছন্দ। আর এই যে আমার পুতুলটা দেখো এখন বসে বসে কিন্তু আঙুর খাচ্ছে।
তো পুজো দিয়ে এসেও তো ঘরে এসে শান্তি নেই, ঘরটা একদম যা তা অবস্থা হয়ে গেছে। মামাম আর মামামের পাপা দুজনে এসেছিল, তো দুজনে মিলে ঘরটা যা তা অবস্থা করেছে। তো এখন আমি খাটটাকে পরিষ্কার করে নিলাম, ঘরটাকে গুছিয়ে নেব, তারপর রান্নাবান্না করতে যাব।
তো এখন আবার একটু হালকা করে রেডি হয়ে গেছি। অনেকক্ষণ আগে থেকে বলছে ঘুরতে যাওয়ার কথা, কিন্তু আমার ভালো লাগছে না যেতে। তাই ভাবলাম যে চলো বাড়িতে যখন, বাড়ির পাশে যখন স্কুলে হয়েছে তাহলে স্কুল থেকে ঘুরে আসি। আর আমার জন্য ও ঘুরতে যায়নি।
আর এখন এসেছি মাম্মামের কথা রাখতে। মাম্মামের মনের যে ইচ্ছে ছিল যে মাকে নিয়ে একটু ঘুরতে আসবে, সেই জন্য আমি এখন এসেছি। কিন্তু আমাকে অনেকবার বলেছে গো আমার শরীরটা এতটাই খারাপ যে আমার ইচ্ছে করেনি যেতে। তো এই যে এখানে বিশেষ করে আমাকে এই জিনিসগুলো দেখাতে নিয়ে এসেছে, আমি তো ভেবেছিলাম সত্যি হয়তো এগুলো মুরগিগুলো, না এগুলো লোহা দিয়ে সব তৈরি করা, কিন্তু মনে হচ্ছে সত্যি। তো এই যে পাখিগুলো গাছে বেশ বসে আছে, একটু ডেকোরেশন করেছে, বেশ ভালোই লাগছে দেখতে।
গেছিলাম একটু ঘুরতে, তো ঘুরতে গিয়ে একজনের সাথে দেখা হলো, তো মামামকে একটু নিয়ে যেতে চাইলো, তো গিয়েই আমাকে আবার চলে আসতে হলো। ভেবেছিলাম যে একটু ফুচকা খাবো, তার কোনো উপায় নেই। মামামকে আসলাম, রেডি করিয়ে দিলাম। মামাম আর ওর পাপা আর ওর একটা জেঠু আর দিদি, এই চারজন মিলে এখন ওরা ঘুরতে গেল। আমাকে অনেকবার বলেছে, কিন্তু আমি যাব না। আমি মনে মনে আজকে ঠিক করে রেখেছিলাম, কারণ আমার শরীরটা একটুও ভালো যাচ্ছে না। তো শুধু মামামের জোরের জন্য আমি এইটুকু শাড়ি পরে অন্তত গেছি। মানে সকালটা ফুল এনার্জি ছিল যে ঘুরতে যাব, পুজো দেবো, কিন্তু কেন জানি না দুপুর থেকে না আর একটু ভালো লাগছে না শরীরটা, তো এই জন্য আর যাইনি। তো এখন একটু ফল নিয়ে বসেছি। ফল নিয়ে বলতে কি, সকালবেলা যেগুলো পুজো দিয়েছিলাম তো সেগুলো আর খাওয়ার সময় পাইনি, আর খাইও নি। তো প্রচণ্ড মাথা যেহেতু যন্ত্রণা করছে না, একটা স্যালিডন খেয়ে নিয়েছি, তো এখন আর মাথা যন্ত্রণা নেই, পুরো মাথাটা একদম ছেড়ে গেছে এখন। তো এখন এই ফলটা নিয়ে বসেছি, খাবো, সে রাত্রেবেলা একবারে ভাত খাবো। সন্ধ্যাবেলা টিফিনটা আজকে এটাই করে নিলাম। এই যে আজকে সন্ধ্যের টিফিন হচ্ছে এই। তো এখন কেউ নেই, আমি একা একা বসে বসে এখন খাবো।
আর এখানে রাতের বেলা আমরা আজকে একটু চাউমিন খেয়ে রাতটা কাটিয়ে দেব, যেহেতু আমাদের একটা অনেক বড় একটা ক্ষতি হয়ে গেছে, সেটা তোমাদেরকে আমি পরের ব্লগে শেয়ার করব, এখন আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকে এই ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে সবাই একটা করে লাইক করে দিও, নতুন নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।